আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
হ্যাঁ, আচ্ছা, আপনি আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি গিলাছড়া।
গিলাছড়া। তা আপনি তো দুইটা বাচ্চা নিয়ে আসছেন মুসলমানি করতে, কি ঠিক কি না?
জি, একটা আমার ছেলে আমার, আর একটা আমার নাতি।
হ্যাঁ, একটা নাতি। বয়স কত দুইটার? একটার বয়স
একটার বছর সাত বছর আর একটা পাঁচ বছর।
পাঁচ বছর। তো এই পাঁচ বছর এবং সাত বছরের বাচ্চা যে আপনি নিয়ে আসলেন, আর আমি যে মুসলমানি করলাম, আপনার দৃষ্টিতে কেমন হয়েছে বলেন তো?
জি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে কাজ হয়েছে। বাচ্চারা চিল্লাপাল্লা করে নাই, শান্ত পরিবেশে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে।
আচ্ছা, তা হ্যাঁ
আমি আমি আশা করব আরও যে সমস্ত বাচ্চাদের মুসলমানের প্রয়োজন, ইনশাল্লাহ ডক্টর শফিকুল আলম সাহেব স্যারের কাছে নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি।
হ্যাঁ
খুব সুন্দরভাবে ভালো হয়েছে, শান্ত পরিবেশ হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনারা দেখলেন, আপনি নিজে থেকেই তো দেখছেন এখানে।
জি জি, নিজে থেকে দেখছি।
হ্যাঁ, নিজে থেকে দেখছেন, যতক্ষণ করছি সময় কিন্তু বেশি লাগে নাই।
জি না, জি না, সময় বেশি লাগে জি না।
হ্যাঁ, সময় কিন্তু বেশি লাগে নাই, ওই মানে ম্যানেজ করতে যত সময়, ওই যন্ত্রপাতি ঠিক করতে, হ্যাঁ এইটুকু, কিন্তু সময় কিন্তু বেশি লাগে নাই।
জি জি জি, বেশি লাগে।
হ্যাঁ, পাঁচ সাত মিনিটের মধ্যে অপারেশন সেলাই শেষ।
জি,
তবে এখানে একটা কথা আপনার বলে রাখি যে এখানে যে সুতা দিয়েছি, এই সুতা কিন্তু কাটা লাগে না, এটা হলো চামড়ার সুতা এবং ওটা মিশে যায়, যেটা পেটের মধ্যে আমরা দেই অপারেশনে, ঠিক সেই সুতা, এবং খুব চিকন সুতা দিয়েছি, এটা এমনি মিশে যাবে, চিন্তার কোনো কারণ নাই।
লাগে না। জি জি, ঠিক আছে,
আর একটা কথা হলো যে আপনারা অনেক সময় খাওয়া দাওয়া চিন্তা করেন, ডিম খেতে পারবে কি না, গরু খেতে পারবে কি না, হ্যাঁ তারপরে খাসির মাংস খেতে পারবে কি না, আপনাদের এইটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সব খাবে, সব খেতে পারবে।
সব খাইতে পারে ইনশাল্লাহ।
কেমন হালাল জিনিস। আবার অনেকে আছে টক খেতে পারবে কি না, হ্যাঁ সব খাবে, একবার লেবুর টক থেকে শুরু করে একের বেলেম্বুর লেবু, হ্যাঁ যত টক আছে সব খাবে, কোনো সমস্যা নেই।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সুতরাং আর আপনি ইয়ে শুধু একটু ওই মানে একটু পরে ঘুম ভেঙে যাবে, আপনারা যেটা দেখছেন একটু পরে কিন্তু ঘুম ভেঙে যাবে।
ধন্যবাদ।
হ্যাঁ, সুধীমণ্ডলী আপনারা দেখছেন এই একটা বাচ্চা, এটার বয়স মাত্র পাঁচ বছর, হ্যাঁ খুব হালকা পাতলা মানুষ, হ্যাঁ তাকে মুসলমানি করা হলো। এবং যদি আপনি, আপনারা তো শুনলেন, এই মুরব্বীর মুখেই তো শুনলেন কেমন, কেমন হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে মুসলমানি হয়েছে। আমি আশা করবো আরও বাচ্চাদের যদি কেউ মুসলমান দিতেছে আমার ফেঞ্চুগঞ্জ বৃহত্তর ফেঞ্চুগঞ্জ এরিয়ার মধ্যে, আমি আশা করবো আমার ডক্টর শফিকুল আলম স্যারের কাছে নিয়ে আসার জন্য আমি অনুরোধ করবো। খুব সুন্দরভাবে হয়েছে, আমারও ছেলেরও দেওয়া হয়েছে, আমার ছেলেও তো খুব ফুলে বসা আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো বসা।
আর এই আমার নাতি বেটাও শুয়ে আছে, আলহামদুলিল্লাহ, বাচ্চা ওটাও আমার সুস্থ আছে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ।